মোস্তাফিজকে কলকাতা দল থেকে বাদ দেওয়ার নির্দেশ ভারতীয় ক্রিকেট বোর্ডের। বাংলাদেশের বাঁহাতি পেসার মোস্তাফিজুর রহমানকে দল থেকে ছেড়ে দেওয়ার নির্দেশ পেয়েছে Kolkata Knight Riders KKR. ভারতের ক্রিকেট বোর্ড বিসিসিআই এ সিদ্ধান্তের কথা নিশ্চিত করেছে এবং একই সঙ্গে ফ্র্যাঞ্চাইজিটিকে বিকল্প খেলোয়াড় নেওয়ার অনুমতিও দেওয়া হয়েছে। ভারতের সংবাদ মাধ্যমকে দেওয়া এক বক্তব্যে বিসিসিআইয়ের সচিব দেবজিৎ সাইকিয়া জানান, সাম্প্রতিক কিছু ঘটনার পরিপ্রেক্ষিতে কেকেআর স্কোয়াডে থাকা বাংলাদেশের ক্রিকেটার মোস্তাফিজুর রহমানকে মুক্ত করার নির্দেশ দেওয়া হয়েছে। তিনি বলেন, প্রয়োজনে খেলোয়াড় পরিবর্তনের সুযোগও পাবে ফ্র্যাঞ্চাইজি। ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘুদের উপর সহিংসতার খবর প্রকাশের পর মোস্তাফিজের আইপিএল চুক্তি নিয়ে দেশটিতে আলোচনা ও বিতর্ক শুরু হয়। এই প্রেক্ষাপটে দু আইপিএলে তার অংশগ্রহণ নিয়েও প্রশ্ন ওঠে বিভিন্ন মহলে। এ বিষয়ে ভারতের একজন ধর্মীয় আধ্যাত্মিক ব্যক্তিত্ব দেবকী নন্দন ঠাকুর সংবাদ সংস্থা এএনআইকে জানান, কেকেআরের উচিত ওই ক্রিকেটারকে দল থেকে সরিয়ে নেওয়া। পাশাপাশি ভারতীয় জনতা পার্টির নেতা সঙ্গীত সোম সামাজিক যোগাযোগ মাধ্যমে কেকেআর মালিক শাহরুখ খানকে নিয়ে সমালোচনামূলক মন্তব্য করেন। উল্লেখ্য, গত মাসে অনুষ্ঠিত আইপিএলের নিলামে বাংলাদেশের সাত ক্রিকেটারের নাম উঠলেও দল পান কেবল Mustafizur Rahman. নয় কোটি কুড়ি লাখ রুপিতে তাকে দলে নেয় Kolkata Knight Riders, যা আইপিএলের ইতিহাসে কোনো বাংলাদেশি ক্রিকেটারের সর্বোচ্চ মূল্য।